আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, কেউ প্রশ্ন করে মাথা ব্যথার আমল বলে দিন, কেউ আবার একথা বলে পেট ব্যথার দোয়া বলে দিন, কেউ আবার কমেন্টে জানিয়ে দেয় বুক ব্যথার দোয়া বলে দিন।
সম্মানিত দর্শক, কেউ প্রশ্ন করে মাথা ব্যথার আমল বলে দিন, কেউ আবার একথা বলে পেট ব্যথার দোয়া বলে দিন, কেউ আবার কমেন্টে জানিয়ে দেয় বুক ব্যথার দোয়া বলে দিন।
আজকে সবার প্রশ্নের একটি আমলে আপনাদেরকে বলবো, যে আমলটি পরীক্ষিত আমল, অর্থাৎ যে কোনো ব্যথার জন্য আপনি এই আমলটি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সে ব্যথা দূরীভূত করে দিবে।
আজকে সবার প্রশ্নে একটি আমলে আপনাদেরকে বলবো, যে আমল পরীক্ষিত আমল, অর্থাৎ যে কোনো ব্যথার জন্য আপনি এই আমলটি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সে ব্যথা দূরীভূত করে দিবে।
দর্শক,
দর্শক,
কোরআন সমস্ত রোগের শেফা,
কোরআন সমস্ত রোগের শেফা,
অর্থাৎ মুমিন মুত্তাকিনদের জন্য এ কোরআনটাকে সমস্ত সমস্যার সমাধান হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
অর্থাৎ মুত্তাকিনদের জন্য এই কোরআনটাকে সমস্ত সমস্যার সমাধান হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
কিন্তু নিয়ম নীতি আমাদের জানতে হবে যে কোন আমলটা আমরা কিভাবে করব
কিন্তু নিয়ম নীতি আমাদের জানতে হবে আমলটা আমরা কিভাবে করব,
এবং এই আমলটা করার আগে পরে আমাদের করণীয় কি হতে পারে।
এই আমলটা করার আগে পরে আমাদের করণীয় কি হতে পারে।
আপনার মাথা ব্যথা হোক, চোখ ব্যথা হোক, মুখ ব্যথা হোক, বুক ব্যথা হোক, পেট ব্যথা হোক, শরীরের যে কোনো অংশে আপনার ব্যথা অনুভব করেন না কেন, আপনি শুধু তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পড়বেন, সে জায়গায় হাত রেখে, অর্থাৎ মনে করেন আপনার মাথা ব্যথা, মাথায় হাত রেখে তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
মাথা ব্যথা হোক, চোখ ব্যথা হোক, মুখ ব্যথা হোক, বুক ব্যথা হোক, পেট ব্যথা হোক, শরীরের যে কোনো অংশে না ব্যথা অনুভব করেন না কেন, আপনি শুধু তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পড়বেন, সেই জায়গায় হাত, অর্থাৎ মনে করেন আপনার মাথা ব্যথা, মাথায় হাত রেখে তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বুকে ব্যথা হলে বুকের উপরে হাত রেখে আপনি তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বুকে ব্যথা হলে বুকের উপরে হাত রেখে আপনি তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
পেটে ব্যথা হলে পেটের উপরে হাত রেখে আপনি তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
পেটে ব্যথা হলে পেটের উপরে হাত রেখে আপনি তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
পরে তারপর হাত উঠাবেন না, যে জায়গায় ব্যথা সে জায়গায় হাত রেখে হাতটা আবার সরাবেন না, হাত রেখে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পাঠ করে এরপর পড়বেন আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হুয়া হাযিরু।
পরে তারপর হাত উঠবেন না, সে জায়গায় হাত রেখে হাত সরবেন না, হাত রেখে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পাঠ করে এরপর পড়বেন আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হুয়া হাযির।
আমার সাথে সাথে সবাই মশক করতে পারেন।
সাথে সাথে সবাই মস্ক করতে পারেন।
আউযু বিল্লাহি, সবাই পড়বেন আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু মিন শাররি মা আজিদু ওয়া হুয়া হাযিরু ওয়া হুয়া হাযিরু।
আউযু বিল্লাহি, সবাই পড়বেন আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু মা আজিদু হুয়া হাযির হুয়া হাযির।
এভাবে তিনবার পরে এরপর হাত সরাবেন।
এভাবে তিনবার পরে এরপর হাত সরাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সেই ব্যথাকৃত জায়গার ব্যথা ভালো করে দিবেন।
রব্বুল আলামিন সাথে সাথে সেই ব্যথাকৃত জায়গার ব্যথা ভালো করে দেবেন।
তো দর্শক, ভিডিওটি যদি আপনি
তো দর্শক, ভিডিওটি যদি আপনি
সম্পূর্ণ দেখে থাকেন তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং দেশের শান্তিপ্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, মুসলমান যাতে এই আমলের দ্বারা সমস্ত ব্যথা, কষ্টদায়ক ব্যথা থেকে নিরাময় হতে পারে।
সম্পূর্ণ দেখে থাকেন তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং দেশের শান্তিপ্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, মুসলমান এই আমলের দ্বারা সমস্ত ব্যথা, কষ্টদায়ক ব্যথা থেকে নিরাময় হতে পারে।
এজন্য ভিডিওটি অবশ্যই ইসলামের স্বার্থে, মুসলমানের কল্যাণের স্বার্থে বেশি বেশি শেয়ার করে দিবেন আশা করি।
এর জন্য ভিডিওটি অবশ্যই ইসলামের স্বার্থে, মুসলমানের কল্যাণের স্বার্থে বেশি বেশি শেয়ার করে দেবেন আশা করি।
দর্শক, অবশ্যই যদি আপনি আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
দর্শক, অবশ্যই যদি আপনি টিভি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন।
জাযাকাল্লাহ।